কি কি রান্না হচ্ছে চলেন রান্নাঘরে চলে যাই, দেখি রান্নাঘরের আয়োজন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন ছেলে মেয়ে, আবারও চলে আসলাম রান্নাঘরে। কি আয়োজন চলছে আজকে দেখি। চুলাতে ভাত, এই পাশে পাবদা মাছ ভাজা হচ্ছে, আর সব কিছু রেডি। প্রতিনিয়ত সেই রান্নাঘরের ভিডিও না। এই যে মশলা পিসা হচ্ছে, তরতাজা একদম ফ্রেশ শিল পাটায় বাটা মশলা দিয়ে রান্না হবে আজকের মুরগি। মিমের রান্নাঘরে চলে আসলাম। তো এখানে পাবদা মাছ ভেজে নিচ্ছে, ভুনা হবে। আর এখানে আজকে আতপ চালের ভাত। এগুলি হচ্ছে ছোট চিংড়ি, এটা দিয়ে মিষ্টি কুমড়া কাঁচা সবুজ সবুজ, এই যে মিষ্টি কুমড়া কেটে রেখেছে, এটা ভাজা হবে। আর এখানে মুরগি কেটে ধুয়ে রেখেছে। ওই পাশে বড় চিংড়ি ডিম সিদ্ধ। রান্না বান্নার আয়োজন খুব জমজমাট। ও আচ্ছা, বড় চিংড়ি রান্না হয়ে গেছে। বিভিন্ন সাইজের চিংড়ি নিয়ে আসছে আজকে মেয়ে। আয় হায়, পাবদা মাছ রান্না রেডি। অল্প অল্প অনেকগুলো করছে। এই যে চিংড়ি মাছ দিয়ে। আসলে ভিডিও করার সময় আমি সামনে না থাকলে ভিডিও মিম করেই না, তো এই জন্য এগুলি রেসিপি আকারে দেখানো হচ্ছে না, জাস্ট কী কী রান্না করতেছে মিম এটাই দেখানো হচ্ছে। এখানে কড়াই বসাই দিছে, এটা সরিষার তেল দিয়ে মুরগি ভেজে নিচ্ছে। তারপর এটার ঝোল হবে সম্ভবত দুধ দিয়ে। এখানে কোনো পানি ব্যবহার হবে না এই মুরগিটাতে। আজকে এখানে শুধু দুধ দিয়ে রান্না হবে। মিষ্টি কুমড়া প্রায় হয়ে গেছে, দেখেন কি সুন্দর লাগতেছে দেখতে, একদম সবুজ। আমার যে কি ভালো লাগে বলার মতো না এই কালারটা। রান্না প্রায় শেষ, কমপ্লিট। হ্যাঁ, এই হলো কালার। এখন চলে যাবে মিম মিমের আন্টির বাসা এগুলো নিয়ে।
এই যে চলে যাচ্ছি অনেক দূর, মা মেয়ে। এটা হচ্ছে আর্টিলারি রোড। অটোতে মানে এই রোডটা এত আরাম, এত সুন্দর, আসলে না দেখলে বোঝার কোনো ইয়ে নাই। অসাধারণ একটা রাস্তা, শুধু গাড়ির আওয়াজ। এই যে নীরব, শুধু লোকজন হাঁটাহাঁটি চলছে।
এই যে মিম চলে আসছে ওর আন্টির বাসায়, উপরে উঠে যাচ্ছে। যাও দিয়ে আসো, আমি থাকি, বলবো আম্মু পরে আসবে। চলে গেল।